দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ নয় মে শুক্রবার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, ফুটকিবাড়ি হাটে আজকে কি রেটে মরিচ কেনাবেচা হলো সেটা আপনাদের জানিয়ে দিব। দর্শক, স্ক্রিনের সামনে যে মরিচটি দেখলেন সেটা হলো কারেন্ট মরিচ।
সেরকম না।
দর্শক, ফুটকিবাড়ি হাটে আজকে কারেন্ট মরিচ একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা পার কেজি বিক্রি হইল। দর্শক দেখেন প্রচুর আমদানি, সকাল ছয়টায় হাট শুরু হয় এবং নয়টা বাজতে বাজতে হাট শেষ হয়। এখন প্যাকেটিং এর কাজ চলতেছে। দেখেন দর্শক, প্রচুর আমদানি, সারা মাঠ জুড়ে মরিচ আর মরিচ। তো দর্শক দেখেন কিভাবে মরিচ প্যাকেট করা হয়, এভাবে প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ চলে যায়। তো দর্শক, যেটি দেখলেন সেটা হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ কিন্তু পার কেজি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা দরে বিক্রি হলো। আর আবার যেটি দেখতেছেন এটা হলো ছ্যাঁকা মরিচ। আজকে ছ্যাঁকা মরিচ একশো তিরিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা পার কেজিতে বিক্রি হইল। দেখেন দর্শক, মরিচের পাহাড় এক কথা শেষ, পঞ্চগড়ে মরিচের পাহাড় ফুটকিবাড়ি হাটে এই মুহূর্তে। তো দর্শক, আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে অনেকেই শুকনো মরিচ নিয়েছেন এবং যারা নিতে চান, বিশেষ করে যারা বেকার, তারা চাইলে কম রেটে ভালো কোয়ালিটির মরিচ আমাদের সাথে নিতে পারেন এবং মরিচ নিয়ে খুচরা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, লোক আছে না, লোক আছে ছিল
পার কেজি খুচরা বিক্রি করে কিন্তু দর্শক সত্তর থেকে আশি টাকা আপনারা কেজিতে লাভ করতে পারবেন।
না, লোকের কোনো ছবি আসেনি।
তো দর্শক, এবং বিশেষ করে যারা স্টোর করতে চান, কিছুদিন আগে বাজার কম ছিল, স্টোরের একটি সুবর্ণ সুযোগ ছিল, আবারও সুযোগ আসবে। তো দর্শক, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এ হুজুর ভিডিও করছে তোমার এ মালিক।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Messrs Alamin traders, proprietor Mohammad Abdul Malek, Rajali Bazar, Futkibari, Panchagarh. Mobile zero one seven one seven two one seven double nine four. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।